প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ হাসিনা পরিবারের সদস্য হওয়ায় চাপে যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিকী। ইত্তেফাক পত্রিকা থেকে আপনাদেরকে নিউজটি আমি পড়ে শোনাচ্ছি। যুক্তরাজ্যের নতুন সরকারের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর সময়টা এমনিতেই ভালো যাচ্ছিল না। লন্ডনে একটি ফ্ল্যাট থেকে ভাড়া আয় হিসাবে নথিপত্র না করায় ইতিমধ্যে তার বিরুদ্ধে তদন্ত শুরু হচ্ছে। এরপর আবার বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে পারিবারিক সম্পর্কের কারণে লেবার পার্টির এমপির উপর এই চাপ আরও বেড়ে গেল। এটা ইত্তেফাকে যা লিখেছে, আজকের ইত্তেফাকের ব্রেকিং নিউজে এই নিউজটা আছে। টানা 15 বছর দেশ শাসনের পর গত সোমবার 5ই আগস্ট ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা টিউলিপ সিদ্দিকীর খালা। বাংলাদেশের কয়েক সপ্তাহ ধরে চলমান শিক্ষার্থীদের আন্দোলনের সহিংসতায় 400 জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। এর জেরে 76 বছর বয়সী আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হয়। ভারতে যাওয়ার পর গুঞ্জন উঠেছিল শেখ হাসিনা যুক্তরাজ্যে আশ্রয় চাইতে পারেন, তবে এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো দেশ কোনো কিছু জানায় নাই। আমরা ভারত থেকে বারবার আমরা শুনতেছিলাম যে শেখ হাসিনা ইংল্যান্ডে আসবে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে এই বিষয়ে কোনো তথ্য ইত্তেফাক পাননি এবং কোনো বিষয় জানা যায়নি। এই বিষয়ে আমরা দেখছি যে অন্যদিকে বিশ্ব মানবাধিকার সংগঠনগুলো শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে হত্যা, গুমসহ গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে। যদিও 2015 সালে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশ সরকারের কোনো কর্মকাণ্ডে জড়িত থাকার কোনো তথ্য পাওয়া যায়নি হ্যামস্টেড এলাকার এমপি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে। 15 সালে যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় এসেছে, টিউলিপ সিদ্দিকী বাংলাদেশের সরকারের সাথে কোনো অন্যায় করেছে বা বাংলাদেশের সরকারের সাথে কোনো কাজকর্মে জড়িয়েছে, এরকম কোনো নিউজ ইত্তেফাক পাননি। কিন্তু লন্ডনের সিটি মিনিস্টার হিসাবে নতুন লেবার সরকারের তার ভূমিকা নিয়ে আগে থেকেই তার বিরুদ্ধে তদন্ত হয়েছিল। এরপর আবার শেখ হাসিনা পরিবারের সদস্য হওয়ায় বর্তমানে তার উপর চাপ কয়েক গুণ বেড়েছে। এ ব্যাপারে টিউলিপ সিদ্দিকী কোনো মন্তব্য করেননি, এমনকি তিনি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ও তার খালার পরিস্থিতি সম্পর্কেও প্রকাশ্যে কোনো মন্তব্য করেন নাই। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী, এখন ভারতে অবস্থান করছে। গতকাল পর্যন্ত যে নিউজটা ভারতের পত্রপত্রিকা এবং ভারতের মিডিয়ায় এসেছে, ভারত অস্বস্তিকর অবস্থায় আছে শেখ হাসিনাকে নিয়ে।
ভারত জানে যে শেখ হাসিনা যদি ভারতে থাকে, বাংলাদেশের নতুন তত্ত্বাবধায়ক সরকার এবং পরবর্তী যে গণতান্ত্রিক সরকার আসবে, তারা ভারতের সাথে কোনো সুসম্পর্ক তৈয়ার করবে না যতদিন না শেখ হাসিনা ভারতে থাকে। তাই ভারতের এখন গলার কাঁটা শেখ হাসিনা। ভারত চাচ্ছে যে কোনো উপায়ে শেখ হাসিনাকে ভারত থেকে বের করে দিতে, নতুবা নরেন্দ্র মোদী পার্লামেন্টে যেরকম চাপে পড়বে, অনুরূপভাবে ভারতের সাথে বাংলাদেশের এতদিনের ব্যবসা বাণিজ্য সুসম্পর্ক সবকিছু তছনছ হয়ে যাবে শেখ হাসিনা যদি অবস্থান করে ভারতে। কারণ বাংলাদেশের মানুষের দুশমন হয়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। 45 মিনিট সময় পেয়েছিল বাংলাদেশ থেকে উনি বিতাড়িত হওয়ার জন্য। উনি রিজাইন করার মধ্যে 45 মিনিটের ভিতরে হেলিকপ্টারে উঠতে হয়েছিল, কারণ গণভবনে মানুষ আসতে 45 মিনিট সময় লাগবে বলে জানিয়েছিলেন আমাদের সেনাপ্রধান। তাই ওই 45 মিনিটের মধ্যেই হেলিকপ্টার আকাশে উঠেছে এবং ভারতে গিয়ে দিল্লির কাছে একটি ভারতীয় বিমান বাহিনীর একটি এয়ারপোর্টে উনি ল্যান্ড করেছেন। তাই সেখানে যাওয়ার পরেও অনেক ধরনের গুঞ্জন চলছে। উনার মেয়ে সেখানে যাওয়ার পরেও উনার সাথে সাক্ষাৎ করতে পারছে না। ভারতের গোয়েন্দা সংস্থারা ওনাকে নিরাপত্তা দিয়ে রেখেছে, কারণ উনি যেখানে যাবে সেখানেই ওনার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে। পৃথিবীর যেই দেশে যাবে সেই দেশেই বাংলাদেশিরা গর্জে উঠবে। তখন ওনাকে পাহারা দেওয়ার জন্য ওই দেশের লক্ষ লক্ষ ডলার খরচ হবে। তাই সেই দেশটা কেন দায়িত্ব নিবে, উনাকে নিয়ে লালন পালন করবে লক্ষ লক্ষ ডলার খরচ করে? তাই ওনার জন্য এখন বর্তমান সময়ে শোনা যাচ্ছে যে মধ্যপ্রাচ্যের যেই দেশগুলাতে যেখানে রাজনীতি নাই, যেখানে গণতান্ত্রিক সরকার নাই, সেখানে উনি গিয়ে আশ্রয় নিতে চাচ্ছেন। কিন্তু মধ্যপ্রাচ্য থেকে এখনো কোনো গ্রিন সিগন্যাল কোনো দেশ থেকে পেয়েছে বলে আমাদের কাছে তথ্য নাই। প্রিয় দর্শক, সেই ঘৃণিত শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক হওয়াতে ওনার নিজেরও নির্বাচনী ইশতেহারে একটি ফ্ল্যাটের আয় ব্যয় উনি উল্লেখ না করার কারণে এখন ওনার নামে তদন্ত চলছে। আর এরই মাঝে ওনার খালা বাংলাদেশে 400-রও বেশি মানুষ হত্যা করার দায়ে সারা বিশ্বব্যাপী আন্তর্জাতিক অঙ্গন থেকে টিউলিপ সিদ্দিকী শেখ হাসিনার বোনের মেয়ে হিসাবে সেটাও উল্লেখ হচ্ছে। আমরা অপেক্ষা করব সামনের দিনগুলাতে টিউলিপ সিদ্দিকীর বিষয়ে কি সিদ্ধান্ত আসে ব্রিটিশ সরকার বা ব্রিটিশ গোয়েন্দা সংস্থা থেকে যে রিপোর্ট আসে, আমরা সামনের দিকে আপনাদেরকে সেই রিপোর্টটি উপস্থাপনের জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ।